ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং শারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরু পাদপদ্মে তয়োঃ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দসুরয়ে সচিদসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে বিবেকানন্দ সুশিষ্যं তদর্পিতমনধ্যं তৎকার্যতক্ত সর্বশं নিবেদিতা নমাম্যহম। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। এখানে বর্তমানে আমি যেখানটায় দাঁড়িয়ে আছি, বলা যায় এক অর্থে এটা অতি একটি পুণ্য ভূমি, পুণ্য তীর্থ বলা যায় আর কি। কারণ এই জায়গাটার কথা আমরা কতজন ঠিক জানি, আমি নিজেও কিছুক্ষণ আগে অবধি জানতাম না সেভাবে। সুতরাং কতজন বিশেষ করে রামকৃষ্ণ পরিমণ্ডলীর মানুষ জানেন আমার ঠিক জানা নেই। এই যে এখানে একটা আমরা ফ্ল্যাগ দেখতে পাচ্ছি, একটা হলুদ রঙের পীত বসন, একটি পিত কালারের ইয়েলো কালারের ফ্ল্যাগ দেখতে পাচ্ছি। এই ফ্ল্যাগটাই ইন্ডিকেট করছে এই সেই স্থান যে স্থানে ঠাকুরের ভগবান শ্রী রামকৃষ্ণ দেবের পূর্ণ পদরেণু পড়েছে। এখানে রয়েছে সেই পুণ্য রজ, অর্থাৎ এই ভূমি যার উপর দিয়ে একদিন ঠাকুর মথুরা মোহন বাবু রানী রাসমণি দেবীর জামাতা মথুর বাবুর সঙ্গে যাত্রা করেছিলেন। এই যে স্থানটা আমরা বর্তমানে দেখতে পাচ্ছি, এটা বেরি শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম বলে একটি ভাব পরিষদের, বেলুড় মঠে একটি ভাব পরিষদের মাতাজিদের আশ্রম আছে, তার থেকে ঠিক ছ কিলোমিটারের মতো জায়গা বলা যায়। এবং সম্পূর্ণভাবে এটি বর্ডার আন্ডারে, bsf এর আন্ডারে রয়েছে, পরিচালিত তাদের দ্বারা সুনিয়ন্ত্রিত এবং সুরক্ষিত এই মুহূর্তে। এবং এই স্থানের ঠিক আমরা উল্টো দিক আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে ছোট ছোট ধান ক্ষেতের মতো প্যাডি ফিল্ড হয়ে রয়েছে একটা জলাভূমি, এটা হচ্ছে সেই চান্দুরিয়া ঘাটেরই জল, যে ঘাটের ওপর দিয়ে একদিন ঠাকুরের নৌকো যাত্রা করেছিল। এবং তার ঠিক উল্টো দিকে দেখুন মশারির নেটের মতো কিছু কিছু দূরে জায়গা, কিছু আরো দূরে দেখলে একটু ব্যাগ হাতে মানুষ চলে যাচ্ছে, একটু দূরে প্যান করলে আমরা দেখতে পারবো মানুষ চলে যাচ্ছে, আরো দূরে আমরা দেখতে পারবো যে বিভিন্ন সারি দিয়ে দিয়ে জামা কাপড় দেখা যাচ্ছে, গামছা, বস্ত্র বিভিন্ন দূরের ওই যে বাগান রয়েছে সেই বাগানের দিকে ঝুলছে। না, এর কোনোটাই ভারত মাতার দিকে আজ আর পড়ছে না। আমরা একসময় ছিলাম অবিভক্ত ভারতবর্ষ, আনডিভাইডেড, কিন্তু বর্তমানে আমরা ভাগ হয়ে গেছি। আর সেই ভাগের একটা খুব বেদনাদায়ক চিহ্ন এই চান্দুয়ারি ঘাটের জলও বহন করে চলেছে। ওপারটায় আমার যাওয়ার ক্ষমতা আজ আর নেই। অদূরেই রয়েছে আমার মা। মা আমাকে ডাকছেন, আমারও মনে হচ্ছে আমি এক্ষুনি মায়ের কাছে ছুটে চলে যাই, কিন্তু আজ মার অবিভক্ত মা নেই। আজ যে মা আমার দুটো ভাগে ভাগ হয়ে দাঁড়িয়েছেন। আমরা এখানে রয়েছি ভারত, ওপারে বাংলাদেশ। কিন্তু এপারেও সেই সোনার বাংলা, ওপারেও সেই সোনার বাংলা। এই দূর থেকেই আমি আমার ভারত মা, এপারে দাঁড়িয়ে আমি আমার বাংলা মাকে প্রণাম করে যাচ্ছি। যদি কোনোদিন আবার সেদিন আমাদের জীবনে আসে, আমরা যদি আবার কখনো এক হতে পারি। জানি না স্বামীজি নিবেদিতার কি ইচ্ছে, সবটাই সবটাই ভগবানের হাতে, আমরা কিছু নই। এখান থেকেই মাকে প্রণাম নিবেদন করি। আপনারাও সময় সুযোগ পেলে সবাই এই বেরি রামকৃষ্ণ মিশনের দিকে আসুন। এই আশ্রমে এলে কাছাকাছিতে এরম একটি সুন্দর পুণ্যভূমি দেখতে পারবেন। আর সেই সঙ্গে বর্ডারে যে জওয়ানরা রয়েছেন, যে কমান্ডোরা রয়েছে, যে অফিসাররা রয়েছেন, যারা নিত্য তাদের জীবনকে দান করছেন, তাদের সকলের প্রতি আমার অন্তরের নমস্কার, প্রণাম রইল। মা তাদের ভালো রাখুন, সুস্থ রাখুন এবং they may have their long lives to see the happy motherland. Thank you. Thank you.